আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ৮ থেকে গড়ের যে অধ্যায়টা আছে সেখান থেকে সৃজনশীল অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আমার গত ভিডিওগুলোর মধ্যে সৃজনশীল অধ্যায় ৮-এর গড়ের অঙ্কের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করে দেখানো আছে। তোমরা চাইলে আগের ভিডিও, পূর্বের ভিডিওগুলো দেখে অনুশীলনীর অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো। এখন আমরা গড় অধ্যায় থেকে সৃজনশীল যে প্রশ্নটা নিয়ে আসছি সেটা হলো, ৮ জন ছাত্রের গড় ওজন যথাক্রমে 32 KG, 28 KG, 30 KG, 34 KG, 28 KG, 34 KG, 32 KG এবং 30 কেজি দেওয়া আছে। অর্থাৎ ৮ জন ছাত্রের ওজন এখানে দেওয়া আছে আলাদা আলাদাভাবে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হলো, প্রথম তিনজন ছাত্রের গড় ওজন কত? এ ধরনের প্রশ্ন প্রায়ই আমাদের গড় অধ্যায় থেকে কাঠামোবদ্ধতে থাকে। তো আজকে আমরা এই প্রশ্নের, সৃজনশীল প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে না টেনে, তাহলে এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে তোমরা সহজেই সমাধান করতে পারবে। তাহলে আমাদের প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হলো, প্রথম তিনজন ছাত্রের গড় ওজন কত? অর্থাৎ এই যে ৮ জন ছাত্রের ওজন এখানে দেওয়া আছে আলাদা আলাদাভাবে, প্রথম তিনজন ছাত্রের গড় ওজন কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা জানি যে গড় নির্ণয় করার জন্য আমাদের একটা সূত্রের প্রয়োগ করতে হয়, সেটা হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এখানে সংখ্যা বলতে বোঝানো হয়েছে যে তিনজন ছাত্র, অর্থাৎ সংখ্যা তিনজন ছাত্রের গড় ওজন এখানে বের করতে বলছে, তাহলে রাশির সংখ্যা হলো এখানে 3। এখন এই তিনজন ছাত্রের যে ওজন এখানে দেওয়া আছে আলাদা আলাদাভাবে 32, 28, 30, এই তিনটার যোগফল আমাদের বের করতে হবে, সেটাই হলো এখানে।
রাশিগুলোর সংখ্যা।
তাহলে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানটা করব। তাহলে প্রথম আমাদের এক নং সমাধান করার জন্য আমাদের কি কি লাগবে এখানে? এখানে প্রথমে আমাদের লাগবে সূত্র অনুযায়ী রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশি বলতে এখানে যেহেতু ছাত্রের সংখ্যা বলা হয়েছে, তাহলে প্রথম তিনজন ছাত্রের গড় ওজন বের করতে বলছে। তাহলে তিনজন বলতে এখানে ছাত্র সংখ্যা আমাদের তিনজন। তাহলে দ্বিতীয় যে বিষয়টা আমাদের প্রয়োজন সূত্রের ক্ষেত্রে সেটা হলো মোট যোগফল। তাহলে এখানে তিনজন ছাত্রের, প্রথম তিনজন ছাত্রের মোট ওজন আমাদের এখানে দেওয়া আছে আমাদের প্রশ্নের মধ্যে, যদি আমরা খেয়াল করি 32 কেজি, 28 কেজি এবং 30 কেজি। এই তিনটা যদি আমরা যোগ করে নেই তাহলে আমাদের যোগফল এখানে আসে 8 আর 2 10-এর 0, হাত থাকে 1, 3 আর 1 4, 4 আর 2 6, 6 আর 3 9, অর্থাৎ 90 কেজি। প্রথম তিনজন ছাত্রের মোট ওজন আসে আমাদের এখানে 90 কেজি। তাহলে আমাদের যদি এখন গড় ওজন আমরা বের করতে চাই, তাহলে গড় ওজন বের করার জন্য কি করতে হবে? এই ছাত্র সংখ্যা দ্বারা তাদের মোট ওজনকে ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথম তিনজন ছাত্রের গড় ওজনের জন্য আমরা লিখব যে 90 ভাগ 3, অর্থাৎ 90টা হলো এই তিনজন ছাত্রের মোট ওজনে কেজিতে দেওয়া আছে এবং এটাকে আমরা ভাগ করব ছাত্র সংখ্যা দ্বারা। তাহলে এটা অবশ্যই কেজিতে হবে, যেহেতু এখানে মোট গড় ওজনের কথা বলা হয়েছে। তাহলে আমরা গড় ওজনটা বের করি। তাহলে 90কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত আসে? আমরা যদি এখানে একটু রাফ করে নিই, 3 ভাগ 90, তাহলে 3 90-এর মধ্যে যাবে 3 বার, 3 তিরিক 0, অবশিষ্ট 0 থাকলে এটা এখানে চলে আসবে, তাহলে 30। তাহলে আমরা যদি 3 দ্বারা 90কে ভাগ করি তাহলে রেজাল্ট এখানে আসে হলো আমাদের 30 কেজি, অর্থাৎ কেজিতে বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব নির্ণেয় গড় ওজন 30 কেজি। ওকে, আশা করি বুঝতে পারছো। এখানে খুব সিম্পল। এখানে আমাদের ক নাম্বার প্রশ্নটা ছিল যে প্রথম তিনজন ছাত্রের গড় ওজন কত। তাহলে আমরা প্রথম তিনজন ছাত্রের যে প্রশ্নের মধ্যে ওজন দেওয়া আছে সেটা হলো 32 কেজি, 28 কেজি, 30 কেজি। এই ওজনটা আমরা ছাত্র সংখ্যা দ্বারা তাদের মোট ওজনকে যোগ করে আমরা ছাত্র সংখ্যা দ্বারা যদি ভাগ দেই তাহলে যোগফল আসে এখানে 90। 90কে যদি 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 30 90, অর্থাৎ 30 কেজি। অর্থাৎ প্রথম তিনজন ছাত্রের গড় ওজন হবে 30 কেজি। উত্তর হবে নির্ণয় গড় ওজন 30 কেজি। এবার আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করার চেষ্টা করি। সেটা হলো শেষ চারজন ছাত্রের গড় ওজন কত। অর্থাৎ আমরা প্রথম প্রশ্নটা ছিল যে প্রথম তিনজন ছাত্রের গড় ওজন কত, এখন শেষের যে চারজন ছাত্র আছে তাদের গড় ওজনটা কত। তাহলে আমরা শেষ দিক থেকে যদি চারজনকে পাই তাহলে আমরা চারজনকে পাবো 30, 32, 34, 28। 28 থেকে শুরু করতে হবে, শেষের চারজন যেহেতু এখানে বলা হয়েছে, তাহলে 28 কেজি, 34 কেজি, 32 কেজি এবং 30 কেজি, এই শেষের চারজন ছাত্রের গড় ওজনটা বের করতে হবে। তো একই ফর্মুলা আমাদের ক নংয়ের মতোই এখানে সমাধানটা হবে। সেটা হলো ছাত্র সংখ্যা এবার হবে এখানে তিনজনের জায়গায় চারজন এবং শেষ প্রথম তিনজন ছাত্রের জায়গায় হবে শেষ চারজন ছাত্রের মোট ওজন। যোগ করে নিয়ে আমরা যোগফলকে ছাত্র সংখ্যা দ্বারা ভাগ করলেই শেষ চারজনে আমরা গড় পেয়ে যাব। তাহলে এখানে আমরা খ নাম্বার সমাধানটা করি।
তাহলে এবার আমাদের এখানে ছাত্র সংখ্যা হলো চারজন, শেষ চারজন ছাত্রের মোট ওজন, এখন যে আলাদা আলাদা ওজনটা দেওয়া ছিল, এখন আমরা মোট ওজন অর্থাৎ এই চারজন ছাত্রের সমষ্টিটা, ওজনের সমষ্টিটা বের করে নিতে হবে এখন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেষ চারজন ছাত্রের ওজন এভাবে দেওয়া আছে 28 কেজি, 34, 32, 30 কেজিতে দেওয়া আছে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত হয়, 2 2 আর 4 6, 8 আর 6 14, 14 4, হাত থেকে 1, 3 আর 1 4, 4 আর 3 7, 7 3 10 আর 2 12, 124 কেজি। তাহলে পূর্বের মতন ক নাম্বারের মতন আমরা শেষ চারজন ছাত্রের গড় ওজন এখানে আমরা বের করতে পারি। সেটা হলো চারজন মোট, শেষ চারজন ছাত্রের যে মোট ওজন, সেই ওজনকে আমরা যদি সংখ্যা দ্বারা ভাগ করি তাহলেই যে রেজাল্ট আসবে সেটাই হলো এখানে ছাত্রদের শেষ চারজন ছাত্রের গড় ওজন। তাহলে এখানে আমরা যোগ করে 124 কেজি পেয়ে গেছি, অর্থাৎ চারজন ছাত্রের মোট ওজন। এখন আমরা গড়টা বের করব শেষ চারজন ছাত্রের গড় ওজন। তাহলে গড় ওজনটা করব আমরা চারজন ছাত্রের মোট ওজনকে সংখ্যা দ্বারা ভাগ, অর্থাৎ সংখ্যা এখানে চারজন ছাত্রের কথা বলা হয়েছে। তাহলে 124কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট কত আসে আমরা একটু রাফ করে নেই। রাফ করলে এখানে হয় 4 ভাগ 124। তাহলে একের মধ্যে যাবে না, 12-র মধ্যে যাবে 3 বার, 3 4 12, 4 যদি নিয়ে আসি তাহলে হয় 4-এর মধ্যে যাবে একবার, 4 একে 4। তাহলে আমাদের এখানে ভাগফলটা আসে হলো 31। 31 অবশ্যই কেজিতে আসবে, যেহেতু এখানে গড় ওজনের কথা বলা হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় গড় ওজন, চারজন ছাত্রের নির্ণেয় গড় ওজন হলো 31 কেজি। উত্তর হবে 31 কেজি। এখন লাস্টে যে ঘ নাম্বার প্রশ্নটা আছে আমাদের এখানে, এখানে বলা হয়েছে সকল ছাত্রের গড় ওজন কত। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত আমরা ক আর খ যেটা করলাম সেটা আটজন ছাত্র দেওয়া ছিল, ক নাম্বারে আমরা সমাধান করছি হচ্ছে প্রথম তিনজন ছাত্রের গড় ওজন কত, খ নাম্বারে আমরা করছি শেষ চারজন ছাত্রের গড় ওজন কত। এখন ঘ নাম্বারের প্রশ্নটা বলা হয়েছে যে সকল ছাত্রের, অর্থাৎ এই যে আটজন ছাত্রের, এই মোট আটজন ছাত্রের গড় ওজনটা কত হবে সেটাই আমাদের ঘ নাম্বারে বের করতে হবে। তাহলে একই ফর্মুলা আমরা জানি যেখানে রাশিগুলোর সংখ্যা লাগবে, রাশিগুলোর যোগফল লাগবে। রাশিগুলোর সংখ্যা বলতে এখানে যে আটজন ছাত্রের কথা বলা হয়েছে, সকল ছাত্র বলতে এখানে আটজন ছাত্রের কথাই বলা হয়েছে। আর এই আটজন ছাত্রের যে ওজন আছে তার যোগফলকেই হলো এখানে রাশিগুলোর সংখ্যা।
তাহলে আমরা ঘ নাম্বারটা এভাবে সাজাতে পারি। তো ঘ নাম্বারে এসে এখানে আমাদের ছাত্র সংখ্যা, যেহেতু সকল ছাত্রের কথা বলা হয়েছে আর ছাত্র সংখ্যা এখানে মোট প্রশ্নে দেওয়া আছে 8 জন, তো আমরা লিখবো যে ছাত্র সংখ্যা 8 জন। আর 8 জন ছাত্রের এখন মোট ওজন আমাদের বের করতে হবে। 8 জন ছাত্রের আমরা যদি প্রশ্নের দিকে খেয়াল করি তাহলে 8 জন ছাত্রের মোট আলাদাভাবে যে ওজনটা দেওয়া ছিল 32 কেজি, 28 কেজি, 30, 34, 28, 34, 32 এবং 30 কেজি। এই যোগ ওজনগুলো এখন আমরা যোগফল নির্ণয় করব, অর্থাৎ মোট ওজন আমাদের এখানে লাগবে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে কত আসে? 2 আর 4 6, 8 আর 6 14, 14 আর 4 18, 18 আর 8 26, 26 আর 2 28, 28-এর 8 হাত থাকে 2, 3 2 5, 5 3 8, 8 11, 11 13, 13 16, 18, 20, 24। তাহলে আমাদের আসে এখানে 24, অর্থাৎ আমাদের এখানে মোট ওজন হলো 248 কেজিতে আসবে অবশ্যই এটা কেজি। এখন বলা হয়েছে সকল ছাত্রের গড় ওজন কত, তাহলে আমরা গড় নির্ণয় করার যে সূত্রটা সেটাই আমরা এখানে অ্যাপ্লাই করব, ব্যবহার করব। সেটা হলো, তাহলে আমরা সূত্র থেকে পাই এখানে যে সকল ছাত্রের গড় ওজন এখানে ছাত্রদের সমষ্টি ওজনের সমষ্টি ভাগ হলো ছাত্রদের সংখ্যা, কেজিতে আসবে। তাহলে এখানে আমাদের সমষ্টি ছিল 248 এবং এটাকে ভাগ করতে হবে ছাত্র সংখ্যা দ্বারা, অর্থাৎ 8 জন। তাহলে এটা যদি আমরা একটু রাফ করে নিই তাহলে দেখি আমাদের রেজাল্টটা কত আসে। 8 ভাগ হলো 248, তাহলে এখানে ভাগ করলে 24-এর মধ্যে 8 যাবে, 3 8 24, ইকুয়াল 8, 8 1 8, অর্থাৎ আমাদের এখানে ভাগফল আসছে 31, এটা হবে কেজিতে, যেহেতু এখানে গড় ওজন। তাহলে আমরা পেলাম যে সকল ছাত্রের গড় ওজন 31। এটার মানে হলো যে এই যে 8 জন ছাত্র আছে প্রত্যেকের গড়ে ওজন হলো 31 কেজি। অর্থাৎ তাহলে আমরা উত্তর নির্ণয় করতে পারি যে নির্ণেয় গড় 31 কেজি। তাহলে নির্ণয় গড় আমাদের 31 কেজি। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এই ধরনের অঙ্ক প্রায় কাঠামোবদ্ধতে থাকে এবং বোর্ডেও এ ধরনের অঙ্ক থাকে, তুমি সহজেই পরবর্তী অঙ্কটা দেখতে পারবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।